রবিবার সকালবেলা মানেই হচ্ছে একটা বাজার করার তোড়জোড় পড়ে যায়।
এটা আমার এখনও বেশ এগুলো ভালো লাগে বাচ্চামো করতে। দুটো টমেটো, তার সাথে এখানে আছে কিন্তু লঙ্কা। যে মনে পড়লো যে জলটাও শেষ হয়ে গেছে, জলটা একটু ভরে নিতে হবে বোতলগুলোতে, যার কারণে চিকেন হয়ে গেছে তৈরি। আর গোটা রসুন যে দেখতে পাচ্ছেন এইটা।
নমস্কার আপনাদের সকলকে, চলুন আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে অনেকখানি ভালো আছি। এটা হচ্ছে রবিবার দিন সকালবেলা থেকে শুরু করলাম। তো রবিবার দিন সকালবেলাতে উঠে প্রথম কাজ যেটা হচ্ছে হাট বাজার করে নিয়ে আসা। যেহেতু এখানে বাইরের নিজের কাজটা নিজেকেই গুছিয়ে করতে হয়, তার কারণে আমরা দুইজনে মিলে বেরিয়ে পড়েছিলাম বাজার যাওয়ার উদ্দেশ্যে। আর রবিবার হওয়ার সুবাদে আজকে কিন্তু রাস্তাঘাটগুলো ছিল মোটামুটি ফাঁকাই, আপনারা তো দেখলেই বুঝতে পারছেন। তবে ব্যাঙ্গালোরের রাস্তা কিন্তু বেসিক্যালি এতটা ফাঁকা ফাঁকা থাকে না। এই যে এখন চলে এসেছি, এটা কিন্তু হচ্ছে যশবন্তপুরের মার্কেটটা। আপনারা যারা ব্যাঙ্গালোরে থাকেন তো তারা তো অবশ্যই এটার সাথে মানে নামটা শুনেই থাকবেন। এখানে কিন্তু অনেক বড় আর কি সবজির বাজার, তার সাথে অনেক রকম জিনিসপত্র কিন্তু পাওয়া যায়। তো যাই হোক, এখন এই যে বাজার করতে করতে আপনাদের সাথেও একটু শেয়ার করে দিলাম যে কীরকম ভিড়টা হয়েছে দেখুন। আর এর সাথে সাথে কিন্তু এখানে অনেক রকমের ড্রেস পোশাকও পাওয়া যায়, মানে যেরকম আমাদের হাটে বিক্রি হয় সেরকমই আর কি। আর এখানে চলে এসেছি শাকের দোকান, তো শাক নেওয়া কমপ্লিট। তারপরে পটল, পটল আগের দিকে ব্যাঙ্গালোরে কিন্তু পাওয়া যেত না, মানে প্রায় ধরুন দশ বছর আগের দিকে, তো এখন মোটামুটি পাওয়াই যায়। তারপরে এখানে বিভিন্ন ধরনের সবজিগুলোকে সুন্দরভাবে সাজানো রয়েছে, এই দোকান থেকে এটা, ওই দোকান থেকে সেটা, এরকমভাবে আর কি বাজারটা করে নিয়েছিলাম। বাজার করে আর কি মানে খুব একটা দূরে নয় বাজারটা, তার কারণে আর কি একটু সময় নিয়েই গিয়েছিলাম। যদিও ভাবলাম কখন কতটা দেরি লাগবে, তারপরে রাস্তাঘাট জ্যাম থাকলে তো আর একটু দেরি হবেই। রবিবারে এই সাইডটা ফাঁকা থাকলেও অন্য দিকগুলো কিন্তু অনেকটা ভিড়ভাট্টা থাকে, কারণ সকলে আর কি একটু ঘোরাফেরার কাজের জন্য যায়। এই যে দেখতেই পাচ্ছেন এখন দুই থলি বাজার করা মোটামুটি আমার কমপ্লিট। তো চলুন এবার দুই থলি বাজার করে কি কি বাজার করে নিয়ে এলাম সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে ফুলকপি, এখানে রয়েছে টমেটো, আর এখানে রয়েছে কুমড়ো, তাছাড়াও রয়েছে শসা, আম, ঢ্যাঁড়স, আর ওইদিকে রয়েছে শাক, আর তাছাড়া আর কি কাঁচা লঙ্কা, আদা, রসুন এগুলো তো নিয়েই এসেছিলাম, আর পটল। আর যেহেতু আমটা তখনও কাঁচা ছিল তাই ভাবলাম একটু আম মাখা করে খাওয়া যাক, তাই এখানে এই যে দেখতে পাচ্ছেন আম মাখা করে খেয়েছিলাম। আম মাখাটা খেতে তো দুর্দান্ত হয়েছিল, একটু কাঁচা লঙ্কার সাথে খেয়েছিলাম। এটা আমি বেশি পছন্দ করি আর কি। তো আজকে ভিডিওটা খুবই ছোট হয়ে যাচ্ছিলো, ওই জন্য নেক্সট ডে ক্লিপগুলো অ্যাড করেছি।
কোনো ভিডিও করা হয়নি। তা ভাবলাম এখন তো ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, তো ব্রেকফাস্টের পর থেকে যেটুকু যা করব সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর এখন আমি মনে মনে ভাবছি যে আমার হাতে নেল পলিশগুলোর অবস্থাটা দেখুন, মানে কোনোটা অর্ধেক আছে তো কোনোটার একটু মতো আছে, কোনোটা নেই এরকম। তো ভাবলাম এটাকে প্রথমে রিমুভ করা যাক। প্রথমে আমি এখানে বসে গেছি, এই যে রিমুভার আর তার সাথে এই যে কটন সোয়াব আছে ওগুলো নিয়ে। তো এখান থেকে বল করা আছে আর কি কটনগুলো, তো এখান থেকে একটা আমি এখন নিয়ে নেব আর তারপরে পুরো নেল পেন্টগুলো রিমুভ করব, সরি নেল পলিশগুলো। এটাই প্রথম ইউজ করছি তো, মানে এই প্যাকেটটা আর কি খোলা হয়নি। আর এটা পামের তো খুব ভালো, একটু মতো দিলেই আর কি পুরো নেলগুলোতে রিমুভ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন একটা বারে একবারে রিমুভ হয়ে যাচ্ছে মোটামুটি। অনেকদিন কোনো কালার করা থাকলে আমি আমরা তো নার্সিং পড়ার সময় একেবারে এগুলো লাগানোর কোনো সুযোগ পেতাম না, তা এখন মাঝে মধ্যে লাগাই। এই যে দেখুন এগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে প্রত্যেকটাই, কিন্তু কি বলুন তো এই যে রেড কালারের নেল পলিশটা পরেছিলাম ওর কারণে আর কি ওপরটা একটু রেড রেড হয়ে গেছে, অবস্থা হয়েছে কিছুটা এরকম। একে এখন যথাস্থানে রেখে দিতে হবে, হচ্ছে স্থান। আর আমি কিন্তু ইচ্ছা করেই এই যে দেখতে পাচ্ছেন এখানে, এইটা কিন্তু আমি ইচ্ছা করেই প্রত্যেকটা দিন বরফটা তৈরি করি। এটা আমার এখনও বেশ এগুলো ভালো লাগে বাচ্চামো করতে। এবার স্নানটা করতে হবে, তো চলুন এখন স্নান টান করে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন স্নান টান করে চলে এলাম। আর স্নান টান করে এসে আমার আবার মানে এটা বরাবরেরই অভ্যাস, আমার একবার একটা ছোট্ট মতো টিপ না পরলে বেশ মুখটাকে ফাঁকা ফাঁকা লাগে, তাই আমাকে ম্যাক্সিমাম টাইমেই দেখবেন টিপ পরে। তো যাই হোক এখন মোটামুটি যে সমস্ত রিচুয়ালসগুলো আছে আর কি, সিঁদুর পরা এইসব আর কি কমপ্লিট করে নিয়েছি স্নান করে আসার পরে। এবার আজকে আবার একটু রান্না করতে হবে, তো চলুন দেখি আজকে কি রান্না করা যায়। আজ মনে মনে ঠিক করে রেখেছি আজকে করব আলু পোস্ত আর চিকেন কষা। তো যাই হোক, যার কারণে আমি কিন্তু এই দুটো রান্নাই আপাতত শিখতে পেরেছি। হোস্টেলে থাকার কারণে আলুর পোস্ত, আলু সেদ্ধ, ডাল আর চিকেন এগুলো মোটামুটি রান্না করতে পারতাম। তো ওইগুলোই আজকে, ওইগুলোর মধ্যেই এখন আজকে রান্না করব, ওই যে বললাম। তো চলুন সেটাই আর কি শুরু করা যাক। পরিমাণ মতো সমস্ত জিনিসপত্রগুলো বার করে নেব আর কি এই এখান থেকে। তো আমার এখন লাগবে টমেটো, লঙ্কা, আদা, রসুন।
তো এখানে এই যে বার করে নিচ্ছি দুটো টমেটো, তার সাথে এখানে আছে কিন্তু লঙ্কা, কয়েকটা লঙ্কা নিয়ে নিলাম, জানি না বেশি ঝাল হয়ে যাবে নাকি কম। আর এখানে আছে আদা, তো এখান থেকে কিছুটা পরিমাণে আদা নিয়ে নিলাম। যে এখন বসে পড়েছি সবজিগুলো প্রথমেই কেটে নেব। তো বললাম, যেমন বললাম আলু পোস্ত করব, যার কারণে আর কি আলুটাকে প্রথমে কেটে নিচ্ছি। এই যে প্রত্যেকটা আলুকে এরকমভাবে ছোট ছোট করে পিস করে নিচ্ছি, আর বাকি এই যে এইদিকে কিছু আলু আছে সেই আলুগুলোকেও পরে পরে করব। আলুগুলো কাটা কমপ্লিট, এখন টমেটোগুলো ছোট ছোট করে কেটে নেব। এই আলু বা টমেটো কাটাটা এত স্পিড হয়েছে কারণ আমি বাড়িতে যখন থাকি মানে ছিলাম তখন আর কি প্রায়ই আমাদের গাছেরই তো পেয়ারা, পেয়ারা মাখা খেতে আমি এমনিও প্রচণ্ড ভালোবাসি, তো পেয়ারা মাখা খাওয়ার জন্য আর কি পেয়ারাগুলোকে কাটতাম মাঝে মধ্যেই, যার কারণে এটা একটু স্পিড হয়েছে হাতে। এখন সবজি কাটা মোটামুটি কমপ্লিট। এখানে রয়েছে টমেটো, তার পাশে রয়েছে আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, এগুলো আর কি চিকেনের জন্য। আর এখানে আলুটাকে কেটে নিয়েছি, আর কি ধোয়া হয়নি বলে জলটা কালারটা অনেকটা ঘোলা ঘোলা হয়ে গেছে। যে এখন চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এখন আর কি প্রথমে আর কি পোস্তটা করে নেব। যে এখন প্রেসার কুকারটাকে দিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। আর এখানে প্রেসার কুকারটা আমি ইউজ করছি তার একটাই কারণ, আমি ইউটিউবে দেখলাম যে এখানে আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য আর কি অনেকক্ষণ ছাড়তে হবে, তাই ভাবলাম যে একেবারে প্রেসার কুকারটা যখন রয়েছে তো প্রেসার কুকারে আলুটা ভেজে একেবারে সিটি দিয়ে দেবো। আপনারা কে কেমনভাবে রান্না করেন অবশ্যই আমাকে জানাবেন। আর আমি আর খুব ভয়ও করছি, যখন তেলটা ছিটকাচ্ছে না, তখন দেখুন তেলটা অনেকটা ছিটকাচ্ছে। পরে আর কি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এটা আর কি পরিমাণ মতো কথাতেই বলছি, কিন্তু আমি অ্যাকচুয়ালি নিজের পরিমাণটা ঠিক করতে পারি না বলে একটু করে কম করেই দিই। তো আলুটা আলু এর সাথে টমেটো অ্যাড করে দিয়েছি, এটা এখন ভাজার জন্য বসিয়ে দিলাম। আর চলুন ওইদিকে পোস্তটা বেটে নিয়ে আসি। এই যে আমি রান্না বান্না খুব একটা না জানলেও ওই আমার একশোটা ইউকে তার সাথে মায়ের একশোটা পরামর্শ শুনে মোটামুটি একটু আইডিয়াটা হয়েছে। এখন আমার পোস্তটা বাটাটা কমপ্লিট হয়ে গেছে। যে এখন পেঁয়াজগুলোকে আর কি চিকেনের জন্য আর কি ভাজা শুরু করে দিয়েছি। জানি না আমি আর কীরকম খেতে হবে, আমি খাওয়ার পরে টেস্ট করে জানাবো। এই যে এখন চিকেনের জন্য মশলাটা রেডি করে নেব। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়েছি। যে মনে পড়লো যে জলটাও শেষ হয়ে গেছে, জলটা একটু ভরে নিতে হবে বোতলগুলোতে, যার কারণে এখন চলে এলাম জল ভরতে।
পোস্ত রেডি হয়ে গেছে, আর ওইদিকে চিকেনও মোটামুটি রেডি। চলুন আপনাদেরকে চিকেনের সাথে একটু ঘুরিয়ে নিয়ে। চিকেন ফুটছে, আপনাদের সাথে রেসিপিটা আর দেখাতে পারলাম না, মানে আমি কীরকমভাবে আর কি রান্নাটা করে নিলাম যেমন তেমনভাবে। তো যাই হোক, এই হচ্ছে চিকেন জন্য পেঁয়াজ কাটা হয়েছে, আর এদিকে ধনে পাতাটা রয়েছে, ধনে পাতাটা আর কি চিকেনেই দেওয়া হবে। ধনে পাতা ছড়িয়ে দিলাম আর রান্নাও কমপ্লিট করে নিলাম। এবার খাওয়া দাওয়া করা যাক, আর খেয়ে আপনাদের সাথে রিভিউ দেওয়ারও একটা ব্যাপার আছে। যতই হোক যেমন তেমন করে রান্নাটা তো করেছি। চিকেন হয়ে গেছে তৈরি। আর গোটা রসুন যে দেখতে পাচ্ছেন এইটা, আমি কিন্তু গোটা রসুন খেতে খুব পছন্দ করি, ওই কারণে গোটা রসুন একটা দিয়েছি। আলু পোস্ত, এবার খেতে বসবো।
আমার মুখের এক্সপ্রেশনটা দেখে বুঝতেই পারছেন যে রান্নাটা কিন্তু মোটামুটি খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল।
এখন খাওয়া দাওয়া করলাম। সত্যি কথা বলতে খাওয়া দাওয়াটা সত্যিই খুব ভালো হয়েছে। চিকেনটা খুব সুন্দর হয়েছিল, সাথে পোস্তটাও বড়ি দিয়ে করেছিলাম, ওটাও কিন্তু বেশ সুন্দর লাগছিল। তো এরপরে ভাবলাম একটু আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এইসব না হলে হয়, তাই ভাবলাম একটা আইসক্রিম খাওয়া যাক। তো চলুন এবার দেখি কি আইসক্রিম পাওয়া যায় এখানে।
তো এই যে এখন আইসক্রিমটাও একটু বসে বসে এনজয় করছি কিছুটা টাইম নিয়ে, তারপর একটু ঘুম দিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে দেখতেই পাচ্ছেন ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠতে না উঠতে প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো এবার চলুন ঠাকুরকে প্রণাম দিয়ে নেওয়ার পালা। তো ঠাকুরকে নমস্কার করে প্রণাম করে নিলাম। আর এখন এই যে একটু বেরিয়েছি, মানে তেমন কোথাও যাব না, বাড়িতেই ছিলাম, তাই ভাবলাম একটু ঘুরে আসি। তো এই আর কি ঘুরতে একটু চলে এসেছি, আর তার সাথে কিছু জিনিস নেওয়ার ছিল, তো সেগুলো ভাবলাম নিয়ে নিই। তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন প্রথমে এসেছিলাম দোকানে, তারপরে গিয়েছিলাম একটু মিষ্টির দোকানে, সেখান থেকে মিষ্টি আর একটু কেক নিয়েছিলাম। তো মিষ্টিটা পরে খাবো। আর এখান থেকে একটা খাওয়ার জন্য এখন সিঙ্গারাও নিয়েছিলাম।
এখান থেকে যতটুকু পারলাম ততটুকু দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে ব্যাঙ্গালোরের সন্ধ্যাবেলার ভিউ আর কি। আমি সন্ধ্যাবেলাতে একটু হাঁটতে এসেছিলাম আর কি ছাদে। তো ওই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে দেখুন সব থেকে উঁচু যে জায়গাটা দেখা যাচ্ছে, এই যে এখানের মধ্যে সব থেকে উঁচু যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, মানে এই যে দেখুন আমার আঙুলটা সোজাসুজি লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন, এটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। আর এর পাশটাতেই আছে ওরাইন মল। সেটা তো আমরা মোটামুটি এই মলটার সাথে যারাই ব্যাঙ্গালোরে কিছুদিন হলেও এসেছি থাকছি তারা তো মোটামুটি পরিচিত হয়েই গেছেন। কারণ কি আমরা যখন প্রথমবার এসেছিলাম তখনই কিন্তু ঘুরতে গিয়েছিলাম ইস্কন আর তার সাথে ওরাইন মলটা। তো এটার সাথে আমার মনে হয় যারা দশ দিনের জন্য ঘুরতে আসেন তারাও এটা মিস করেন না।
তারপরে ভাবলাম যে এখন একটু খিদে খিদে পাচ্ছে, যেহেতু সিঙ্গারাটা খাবো করে নিলেও তখন আর খাওয়া হয়নি, তাই ভাবলাম একটু মুড়ি মাখি। তো সন্ধ্যার দিকে এই যে আমি আমার জন্য একটু মুড়ি মেখেছিলাম, সিঙ্গারা আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এই সমস্ত কিছু দিয়ে। তো এই মুড়ি খেতে খেতে আজকে ব্লগটা কমপ্লিট করলাম। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।